হ্যালো, তো এই ভিডিওটা হলো ছট পূজা স্পেশাল। যেহেতু আমরা বাঙালি, আমরা তো ছট পূজা করি না, আমাদের তো মেন পুজো হলো দুর্গা পূজা, আর বিহারিদের জন্য ছট পূজা মানে সব কিছু। তো চলো আজকে ছট পূজার কিছু প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আর আমার দুই বান্ধবী মিলে আমরা চলে গিয়েছিলাম প্রথমেই পুজো দেখতে, আমাদের যে নদীর পাড়ে পুজোটা হয় সে পুজোটায়। তো প্রথমে তো আমি আমার বাড়ি থেকে একা একাই যাচ্ছিলাম হেঁটে হেঁটে। তারপর দেখতে পাই যে আমার এক বান্ধবী চলে আসে। তারপর আমরা দুই বান্ধবী এক লোক হয়ে আস্তে আস্তে রওনা দিই আরেক বান্ধবীর উদ্দেশ্যে। তারপর ও চলে আসে। তিনজন মিলে যখন নদীর ঘাটের দিকে যাচ্ছিলাম, একের পর এক, একের পর এক ডালা নিয়ে যাচ্ছিল। আর এই সৌন্দর্যটা দেখতে এত ভালো লাগে কি বলবো তোমাদের, জানি না তোমাদের ভালো লাগে কি না, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। যারা ছট পূজায় যাওনি ওরা অবশ্যই দেখে নিও। ছোটোবেলায় তো সকাল বিকেল দুটোতেই যেতাম, আর এখন বড় হওয়ার সাথে সাথে সেই ইন্টারেস্টটা একটু কমে গেছে, তাই আর এখন সকালবেলায় যাই না, বিকেলবেলায় একটু ঘুরু ঘুরু করে আসি। এটা ছিল নদীর পাড়ের দৃশ্যটা। দেখো এখন বাজে বিকেল 4টা, এখনও ডালা নিয়ে আসছে, মানে যারা অনেক দূর থেকে আসছে ওদের একটু দেরি হয়ে গেছে হয়তো। এদিকে দেখো কেউ ডালা মাথায় করে আনছে, কেউ গাড়ি করে আনছে, কেউ ঠেলায় করে আনছে। আর কি সুন্দর সুন্দর করে সাজিয়ে, আবার কেউ ভাংড়া নিয়ে এসেছে, কেউ বক্স বাজিয়ে এসেছে। তারপর আমরা চলে এসেছি লোকো কলোনি পুকুর পার্কে। আমাদের নদীর পাড়ে ঘাটটা তো খুব সুন্দর লেগেছে দেখতে, আর যেহেতু এখনও অন্ধকার হয়নি, আলো আলো ভাব, তাই এত ভালো লাগছিল না ওপর থেকে দেখতে। তো তারপর আমরা ভাবলাম আসার সময় দেখবো, চল আমরা এক ফাঁকে পুকুর পাড়টা ঘুরে আসি। আর পুকুর পাড়ে এসে দেখি যে লাইটিংয়ের একটা গেট করেছে, আর গেটের এই সাইড দিয়ে যেতে যেতে কি ভালো যে লাগছিল। আর এই দিকে দেখো সারা পুকুরের চারদিকটাই শুধু ভিড় আর ভিড়, কিছুই দেখতে পাওয়া যায় না। অ্যাকচুয়ালি ভিতরে ঢুকাও যাচ্ছিল না। দেখো কি ভিড়, প্রচণ্ড ভিড়। আগের বারও সেম ছিল, আগের বারও ঢুকতে পারিনি। এবছর যেমন তেমন করে ভিতরে ঢুকে গেছি, কারণ প্রিয়া আর সুমি ওরা দুজন মিলেই ধূপকাঠি মোমবাতি জ্বালাবে বলেছিল। তারপর আমি এক সাইড দিয়ে একটু দাঁড়িয়েছিলাম, ওরা দুজনে ভিতরে গেছে, আর আমি সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করেছি। কি দেখো কি রকম ভাগ্য আমাদের, মানুষ জুতো ম্যাচিং করে পরে, অ্যাকচুয়ালি না, আসলে মানুষ জামাটা এই কি বলে জামাটা মিলিয়ে পরে, কিন্তু আমাদের তিনজনের জুতোই মিলিয়ে গেল। আমি তো দেখে অবাক আর হাসি পাচ্ছিলো, তো একটা ভিডিও ক্লিপ করেছি। যাই হোক, ওদের জুতোগুলো পাহারা দিচ্ছি, আর ওদিকে ওরা পুজো করে চলেও যাচ্ছে। তো সুমি আর পিয়ারও পুজো করা শেষ। আর এদিকে দেখো একটা আকাশবাতি গাছের মধ্যে আটকে গেছে। এই যে কি সুন্দর সুন্দর দৃশ্যগুলো, এগুলো সব সুন্দর করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো বাচ্চাদের জন্য বেলুনের মেলাও বসেছে।
এদিকে দেখো ভাংড়া নিয়ে যাচ্ছে, ডালা নিয়ে। মানে কি সুন্দর একটা পরিবেশ, তাই না? ছট পূজার এই জিনিসটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। তেমন তো আমরা পুজোও করি না, আমরা প্রসাদও পাই না, ওদের থেকে প্রসাদ চাইলে প্রসাদও দেয় না, জানি না কেন। আর ছট পূজার সময় এই জিনিসটা আমি লক্ষ্য করেছি যে বিহারি ফ্রেন্ডসগুলো থাকে, ওরা কথাই বলতে চায় না, কি যেন কীভাবে বোধহয় ঠেকুয়া চাইবো, ঠেকুয়া দিতে হবে, এটাই বোধহয়। যাই হোক, <clears throat> ছোটোবেলাতেও এরকম ছিল। ছোটোবেলা যখন আমরা নগাঁওতে থাকতাম, তখনও দেখতাম যে যদি বিহারি কোনো চেনা জানা মানুষ থাকতো আমাদের, ওদের থেকে প্রসাদ চাইবো বলে ওরা পুজো এলেই একদম মুখটা ভার করে রাখতো। আর এখনও সেম সিচুয়েশন, আমাদের এই লামডিংয়ের ফ্রেন্ডসগুলোও সেম করে। তো এই ছিল আবার নদীর পাড়ের ব্রিজের উপর থেকে যে সুন্দর একটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছিলাম রাতের বেলায়। এই যে সবাই এখন ঘাট থেকে উঠে গেছে, তারপর আমরা চলে আসি খাদ্যরসিকে পেট পুজো করতে। হ্যাঁ, খাদ্যরসিকের খাওয়া খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই আমরা এত দূর থেকে হেঁটে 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 আমরা খাদ্যরসিকে চলে আসি গ্রেভি মোমোর উদ্দেশ্যে। ভাগ্যটা ভালো, গ্রেভি মোমো পেয়ে গেছি। আর কুরকুরি মোমোও চেয়েছিলাম, কিন্তু আজকে কুরকুরি মোমোটা ওরা স্কিপ করেছে। যাই হোক, তিন বান্ধবীর জন্য আমরা তিন প্লেট নিয়ে নিই। আর টেস্টি টেস্টি, দেখতে কি স্পাইসি স্পাইসি লাগছিল, আর দেখতে যেমনটা স্পাইসি, খেতেও তেমনটা স্পাইসি। তাই প্রিয়া আর লোভ সামলাতে না পেরে সবার আগে প্রিয়াই স্টার্ট করে। তারপর আমি, সুমি, আমরা দুজনও তাড়াতাড়ি করে খেয়ে নিই, কারণ যেহেতু রাত হচ্ছে, বাড়িও আসতে হবে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা like, comment, share, subscribe করে দিও। দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।